হ্যালো সবাইকে, Sujivlogs-এ সবাইকে স্বাগত। আজকে একদম সহজ একটা আলু পোস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। জানি তোমরা এই রেসিপিটা সবাই কম বেশি জানো, কিন্তু আমি একটু আমার স্টাইলেই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কীভাবে বানাও সেটা কিন্তু আমাকে তোমরা জানাতে পারো কমেন্ট সেকশানে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা কিন্তু দেখো। আমার চ্যানেলে নতুনত্ব কিন্তু রান্নার রেসিপি শেয়ার করা হয়, আর প্রত্যেক দিনই শর্টসের আকারে কোনো না কোনো কিছু আমরা আপলোড করতেই থাকি। তোমরা কিন্তু সেটা আমাকে জানিও কেমন লাগছে তোমাদের। চলো সকালে ঘুম থেকে উঠে প্রথমে পড়াগুলো শেষ করে নিলাম। সামনেই এক্সাম, সব কিছু একসাথে সামলাতে হচ্ছে, তাই বলে তোমরা একটু সাপোর্ট করো। সাপোর্ট না করলে কি করে কাজ করতে এনার্জি লাগে বলো তো? যাই হোক, পড়া শেষ করে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিলাম। তারপরেই শুরু হলো স্কিন কেয়ার। তোমরা কিন্তু এই স্কিন কেয়ারটা করতে পারো, তাহলে কিন্তু স্কিন বেশ ভালো থাকে। কিছুই না, toner, moisturiser and sunscreen use করলেই চলবে। আজকে একটু ব্লগের আকারেই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। প্রত্যেক দিন নয়তো ওই একই রকম প্যাটার্ন দেখতে তোমাদেরও ভালো লাগে না, আর আমারও এই রেসিপিগুলো শেয়ার করতে একদম ভালো লাগে না। তাই ভাবলাম আজ একটু নতুনত্বভাবে তোমাদের সাথে শেয়ার করি। চলো এবার একটু রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরের দিকে গেলেই প্রথমে নিয়ে নিয়েছি আমি আলু, ঝিঙে, আর নিয়ে নিয়েছি তোমাদের সকলের প্রিয় পটল। পটলটা কতজনের প্রিয় আমি জানি না, কিন্তু বাচ্চাদের যে প্রিয় না সেটা কিন্তু আমি জানি। চলো এবার আলুটাকে প্রথমে সাইজ মতো কেটে নিতে হবে। তোমরা এইভাবে কাটতে পারো, আমি একটা গোটা আলু কেটে নিয়ে তার মাঝ বরাবর কেটে সেটাকে এক পিঠ থেকে বার করলাম চারটে করে টুকরো। সবগুলো সাইজ যদি একই রকম হয় তাহলে বেশ দেখতে ভালো লাগে। আর এই আলু আর যেগুলোই কাটবে সেগুলো কিন্তু আমরা সবসময় জলে ভিজিয়ে রাখবো। এরপর পটলের খোসা ছাড়িয়ে শুধুমাত্র মাঝ বরাবর কেটে নিলেই চলবে। পটলের খোসা ছাড়াতে গিয়েই দেখো আমার হাতটাই কেটে গেল। ওই একটা কথা আছে না, নাচতে না জানলে উঠোন বেঁকা, সেটাই হচ্ছে আর কি আমার সাথে। এরপরও আমরা ঝিঙেটাকে কেটে নেবো। একটা গোটা ঝিঙেকে বড় বড় করে চার টুকরো করে খোসা ছাড়িয়ে পটলের মতো মাঝ বরাবর কেটে নেবো। এই ঝিঙেটা কাটতে গিয়ে হয়েছে বিপদ। দেখো ঝিঙে যখন আমি কাটতে গেছি তখন ওই যে খোসাটা ছাড়াচ্ছি তখন সেটা আমি ছুরি দিয়ে না ছাড়িয়ে সেটা আমি অন্য কিছু দিয়ে ছাড়াতে গেলাম। তারপরে ভাবলাম ছুরি দিয়েই ছাড়িয়ে নিই। তোমরা কিন্তু এই ভুলটা করো না, বটি দিয়ে ছাড়ালে কিন্তু সেটা বেশ ভালোই হয়, আর সবকটা সাইজও সেম হয়। এবার সব কাটাকুটি আমার এখানেই শেষ। এবার চলো পটল আলুগুলোকে যেগুলো কাটলাম সেগুলো পাঁচ মিনিট মতো নুন মাখিয়ে রাখবো। ঝিঙেকে কখনোই কিন্তু নুন মাখিয়ে রাখতে নেই, তাহলে কিন্তু ঝিঙেগুলো মজে যেতে পারে। তাই জন্য ঝিঙে কখনোই নুন মাখিয়ে রাখতে নেই। কড়াইতে সর্ষের তেল গরম করে ধীরে ধীরে আলুগুলো তেলে দিয়ে ভেজে নিতে হবে। যখন দেখবে আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে তখনই তুলে ফেলতে হবে। আলু ভাজার সময় অবশ্যই মনে রাখবে একটুখানি কিন্তু হলুদ তোমাদের অ্যাড করতেই হবে। দেখো আলুটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। চলো এবার ওই তেলের মধ্যেই আমরা ধীরে ধীরে পটলগুলো দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ওপরের পিঠটাও সেমভাবে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে ওই পিঠটাই আবার আমরা সেমভাবে কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে যাবার পর একটা পাত্রে তুলে রাখবো।
এবার যখন দেখবে যে হয়নি, তখন কিন্তু আমাদের সময় যেটা হয়েছিল, এক পিঠ হওয়ার পরে আরেক পিঠ দেখছি ঠিকমতো হয়নি, তার জন্য আমরা ঢেকে ঢেকে সেটাকে করেছিলাম। যতক্ষণ না সেটা সিদ্ধ হচ্ছে ভালোভাবে ততক্ষণ কিন্তু জিনিসটা করেই যেতে হবে। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে এক পিঠ ভাজা হওয়ার জন্য ঢেকে দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা তুলে আর একটা পিঠও কিন্তু সেমভাবে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু ঢেকে ঢেকেই ভাজতে হবে, ঝিঙেকে খুব বেশি ভাজার দরকার নেই, কারণ ঝিঙে একটু পরেই মজে যেতে শুরু করে। দেখো আমার এখানে কিন্তু মজে গেছে, তাই জন্য আমি তুলে নিলাম। দেখো কি সুন্দর স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু সবগুলোকেই ভেজে নিলাম, আর কোনো কিন্তু ঝামেলা থাকলো না। ঝামেলার জিনিসগুলোকেই আগে করে নিতে হয় সবসময়। চলো এবার গরম তেলের মধ্যে কালো জিরেটা ফোড়ন দাও। আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটারের মধ্যে অল্প জল অ্যাড করে কড়াইতে দিয়ে তার মধ্যে দাও স্বাদ মতো নুন, সামান্য হলুদ, পরিমাণ মতো চিনি। আলু পোস্ত যদি একটু মিষ্টি মিষ্টি না হয় তাহলে কিন্তু বেশ খেতে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলেই বেশ লাগে। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে আগে থেকে ভেজে রাখা পটল ভাজা, আলু, ঝিঙে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখবে তেল বেরোতে শুরু করেছে তখন পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিতে হবে। এই জল দিয়ে ঢেকে দিতে হবে প্রায় ধরো ওই পনেরো মিনিটের জন্য। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে পারো, লো টু মিডিয়ামে রাখলেই চলবে। ঢাকনা তুলে গ্যাসের ফ্লেমটা হাই করে তিন থেকে চার মিনিট পর নামিয়ে ফেললেই রেডি সকলের প্রিয় আলু পোস্ত। আজকের ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তোমরা কীভাবে আলু পোস্ত খাও সেটাও আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিলো। বাই।